১৯৭৫ সালের ১৫ই অগাস্টে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যার পরপরই হত্যাকারী সেনা কর্মকর্তারা রেডিওতে ঘোষণা দেয় অভ্যুত্থান এবং একটি নতুন সরকার গঠনের, যে সরকারের প্রধান হিসেবে বক্তব্য রাখেন তৎকালীন বাণিজ্যমন্ত্রী খন্দকার মুশতাক আহমেদ।
বরং করুণাময় আল্লাহ তাআলা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে। দেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী এই পদক্ষেপের সাফল্যের জন্য বীরের মতন এগিয়ে এসেছে।
এরপরই হত্যাকারীদের বিচার না করার বিধান রেখে জারি করা হয় দায়মুক্তি অধ্যাদেশ। দুই দশকেরও পর ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই হত্যাকাণ্ডের বিচার শুরু হয় এবং তার চূড়ান্ত রায়ে ১২ জনকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়। দণ্ডপ্রাপ্ত এই ১২ জনের সবাই তৎকালীন মধ্যম সারির সেনা কর্মকর্তা, যারা সরাসরি হত্যাকাণ্ড এবং পরিকল্পনায় অংশ নিয়েছিল। কিন্তু এই হত্যাকাণ্ডের যে একটি রাজনৈতিক উদ্দেশ্য ছিল এবং তৎকালীন রাজনীতিকদের সাথে এর সংশ্লিষ্টতার বিষয়টি বিচার কাজ শেষ হওয়ার পরও অনেকটা অস্পষ্ট রয়ে গেছে বলে মনে করেন সাংবাদিক মিজানুর রহমান খান।
এই হত্যাকাণ্ডের যে দুটো ডাইমেনশন, একটা হচ্ছে অভ্যন্তরীণ রাজনীতিতে, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক বাইরের ক্ষেত্রে। এর কোনোটাই কিন্তু শুধু ফৌজদারি, এটা কোনো ট্রাইব্যুনালে হয়নি। সুতরাং এর কোনো পলিটিক্যাল, একটা ট্রাইব্যুনাল হলে হয়তো এর একটা পলিটিক্যাল ডাইমেনশন থাকতো, কিন্তু সেটা কিন্তু এখানে অনুপস্থিত। দেশের প্রচলিত বিচার ব্যবস্থায় যেভাবে আর 10টি হত্যাকাণ্ড হয়ে থাকে, সেরকমেরই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয়েছে এবং সে কারণে এই যে অন্যান্য ফ্যাক্টরগুলো এইখানে কিন্তু আসেনি।
১৯৯৬ সালে এসে ১৫ই অগাস্টের হত্যাকাণ্ডের যে মামলা দায়ের করা হয়, সেখানে সেনা সদস্যদের বাইরে যে কয়জনকে আসামি করা হয়েছিল তাদের মধ্যে মূল একজন খন্দকার মুশতাক আহমেদ সহ কয়েকজন আগেই মারা গিয়েছিলেন, যে কারণে তাদের নাম মামলা থেকে বাদ দেওয়া হয়। এই মামলাটির প্রধান কৌঁসুলি ছিলেন বর্তমান আইনমন্ত্রী আনিসুল হক।
এই মামলায় যারা দণ্ডিত হয়েছেন তাদের অনেকেই ষড়যন্ত্র এবং হত্যা করার জন্য দণ্ডিত হয়েছেন। সেই ক্ষেত্রে আপনার ষড়যন্ত্রের ব্যাপারে এবং হত্যাযজ্ঞ ঘটানোর ব্যাপারে যারা জড়িত ছিলেন, যেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সেইটা আপনার প্রমাণিত হয়েছে এবং তাদেরকে সাজা দেওয়া হয়েছে এবং কিছু কিছু আসামি পলাতক আছে, আর যারা ধৃত হয়েছিল তখন তাদের সাজা কার্যকর করা হয়েছে।
১৯৯৮ সালে ১৫ জনকে মৃত্যুদণ্ড দিয়ে নিম্ন আদালত থেকে রায় দেওয়া হলেও পরবর্তীতে বিএনপি নেতৃত্বাধীন সরকার এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দীর্ঘ সময় উচ্চ আদালতে আপিলের কার্যক্রম ঝুলে থাকে। পরবর্তীতে ২০০৯ সালে ১২ জনের মৃত্যুদণ্ড বহাল রেখে উচ্চ আদালত চূড়ান্ত রায় দেয়। ২০১০ সালের ২৮ জানুয়ারি ৫ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়।
আজ ২৮শে জানুয়ারি বৃহস্পতিবার সকালের প্রধান খবর, বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় সাজাপ্রাপ্তদের মধ্যে ৫ জনের ফাঁসি কার্যকর।
দণ্ডপ্রাপ্তদের মধ্যে ৬ জন এখনও যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন, একজন মারা গেছেন। হত্যাকাণ্ডের পর খন্দকার মোশতাকের নেতৃত্বে যে সরকার গঠিত হয় সেখানে শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভা এবং বাকশালের অনেকেও যোগ দিয়েছিলেন। এদের মধ্যে ছিলেন মাহবুবে আলম চাষী এবং তাহেরউদ্দিন ঠাকুর সহ আরও অনেকে। আওয়ামী লীগের সিনিয়র নেতা তোফায়েল আহমেদ বলছেন, অনেকেই হয়তো তখন চাপের মুখে সেখানে যোগ দিয়েছিলেন, তবে সামরিক এবং বেসামরিক যারা এর সাথে জড়িত তাদের যে রাজনৈতিক উদ্দেশ্য ছিল তা শেষ পর্যন্ত সফল হয়নি।
এটা ছিল একটা দেশের আশা আকাঙ্ক্ষাকে হত্যা করার শামিল, একটা দেশের যে স্বাধীনতার চেতনা এবং মূল্যবোধকে ধ্বংস করার শামিল, এবং একটা লক্ষ্য ছিল যারা ৭১-এর মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে, যেই দেশি এবং বিদেশি শক্তি পরাজিত হয়েছে, আন্তর্জাতিকভাবে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে স্বাধীনতা বিরোধীদেরকে সাহায্য করেছে, তারা যৌথভাবে ষড়যন্ত্র করে বঙ্গবন্ধুকে হত্যা করেছে যাতে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস হয়ে যায়। কিন্তু আজকে আমরা বলতে পারি যে তাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই।
তোফায়েল আহমেদ মনে করেন, ১৫ই অগাস্টের হত্যাকাণ্ডের পরবর্তীকালে যারা সরকার গঠন করেছে এবং হত্যাকারীদের পুনর্বাসনের চেষ্টা করেছে তারা এর সাথে জড়িত। গবেষক মহিউদ্দিন আহমদ বলছেন, ১৫ই অগাস্টের হত্যাকাণ্ডের পূর্ববর্তী এবং পরবর্তী অবস্থা বিবেচনা করলে এর সাথে বেসামরিক একটি অংশের সম্পর্ক রয়েছে বলে বোঝা যায়।
ওই দিনই এই ঘটনাটি ঘটবে এবং শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হবে, এইভাবে হয়তো অনেকে চিন্তা করেন না, কিন্তু পরিবর্তন একটা হবে এটা অনেকেই মনে মনে ভাবছিলেন এবং মোটামুটি আওয়ামী লীগ বাকশালের বাইরে সম্ভবত সব রাজনৈতিক দল একটা পরিবর্তন চাচ্ছিল এবং তারা মুজিব সরকারের উৎখাত চাচ্ছিল। আপনি যদি পরের দিনের পত্রিকার সম্পাদকীয়গুলো দেখেন, সবাই সেটাকে স্বাগত জানিয়েছিল। তো সুতরাং এটা হুট করে কয়েকজন মেজর এবং কিছু সোলজার মিলে এটা করেছে, এটা বিশ্বাস করতে কষ্ট হয়। আমার ধারণা হচ্ছে এটার ব্যাপারে অনেকেই ওয়াকিবহাল ছিলেন।
মিস্টার আহমদের মতে, পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে রাজনীতিকদের যোগসাজশের বিষয়ে যথেষ্ট গবেষণা বা তদন্ত হয়নি। হত্যা মামলার রায়ে ষড়যন্ত্রের কথা বলা হলেও এর পেছনে ঠিক কী রাজনৈতিক উদ্দেশ্য ছিল এবং রাজনীতিকরা ঠিক কিভাবে এই ষড়যন্ত্রের সাথে জড়িত সে বিষয়টি মামলায় উঠে আসেনি। খন্দকার মোশতাকের সরকার ক্ষমতায় ছিল প্রায় ২.৫ মাস। এই স্বল্প সময়ের মধ্যে তাদের সুনির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল তা স্পষ্ট হয়নি। সাংবাদিক মিজানুর রহমান খান বলেন, বিষয়টি নিয়ে পূর্ণাঙ্গ কোনো তদন্ত না হওয়ায় এই হত্যাকাণ্ডের রাজনৈতিক উদ্দেশ্য আনুষ্ঠানিকভাবে উঠে আসেনি।
মেজর ডালিম রেডিও স্টেশন দখল করে বাংলাদেশকে কিন্তু একটি ইসলামিক প্রজাতন্ত্র হিসেবে তিনি ঘোষণা দেন, এবং কিন্তু এর কিন্তু কোনো পূর্ব আলাপ আলোচনা বা কোনো অনুশীলনের কথা, কোনো পরিকল্পনার পার্ট হিসেবে সেটাকে দেখা যায় না। তারপর দিনই জুলফিকার আলী ভুট্টো কিন্তু যে তিনি কিন্তু ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশের প্রেসিডেন্টকে স্বাগত জানিয়েছিলেন, এবং তিনি ওই ধারণা তিনি সৌদি আরব সহ আরো অনেক দেশকে দেশের কাছে পৌঁছে দিয়েছিলেন, যা তাকে পরবর্তীকালে কূটনৈতিকভাবে বিব্রত হতে হয়। সুতরাং একটা কিন্তু ফান্ডামেন্টাল যে রাষ্ট্রের এই চরিত্র, যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থেকে ইসলামী প্রজাতন্ত্র, সেটা টেকেনি, বা এটাও আমরা আবার একটা বিষয়কার যে খন্দকার মোস্তাক আহমেদ কিন্তু এই জিনিসটাকে পার্সু করেননি, মানে অর্থাৎ ইসলামিক প্রজাতন্ত্র বাংলাদেশের চরিত্রকে প্রতিষ্ঠা করার জন্য তিনি এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো চেষ্টা আমরা দালিলিকভাবে অন্তত দেখি না যে তিনি সেই চেষ্টা করেছিলেন।
আওয়ামী লীগের নেতারাও মনে করেন যে হত্যাকাণ্ডের নেপথ্যে কিছু বিষয় উঠে আসেনি, তবে এক্ষেত্রে তারা জোর দিচ্ছেন আন্তর্জাতিক যোগসাজশের দিকে। আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ বলছেন, এ হত্যাকাণ্ডের নেপথ্যে আরও কারা ছিলেন এবং কি উদ্দেশ্যে ছিলেন সেটি নিয়ে আরও তদন্ত হতে পারত।
আমাদের জন্য শোভনীয় হতো, আমাদের জন্য আমরা একটা ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারতাম যদি আমরা কারা যারা সরাসরি জড়িত তাদের বিচার আমরা করেছি। আজকে তাদের ফাঁসি হয়েছে, অনেকে বিভিন্ন দেশে পালিয়ে বেড়াচ্ছে। বঙ্গবন্ধুর হত্যার বিচার হতো না যদি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী না হতো। আমরা যদি একটি তদন্ত কমিটি করে, একটা বেসামরিক তদন্ত কমিটি করে যারা এই হত্যাকাণ্ডের সরাসরি তারা ছাড়াও আরও কারা নেপথ্যে আছে এইটা যদি আমরা বের করতে পারতাম তাহলে জাতি উপকৃত হতো, জাতি মূলত জানতো। তবে আজকে পত্র পত্রিকায় বিভিন্ন লেখায় যে লেখা হয়, হত্যা করার 2 ঘন্টার মধ্যেই পাকিস্তান স্বীকৃতি দিয়েছে, হত্যা করার সাথে সাথে পৃথিবীর অন্যান্য বড় দেশ স্বীকৃতি দিয়েছে। সুতরাং এই হত্যাকাণ্ডটা কয়েকটা সামরিক কর্মকর্তার মাধ্যমে সংগঠিত হয় নাই, এটার পেছনে বড় শক্তি ছিল, সেই শক্তির কারণেই এটা সংগঠিত হয়েছে।
১৯৭৫ সালে আওয়ামী লীগের বাইরে রাজনৈতিকভাবে ক্ষমতাশালী বড় কোনো দল না থাকলেও দীর্ঘদিন যাবৎ সরকার পতনের আন্দোলন করে আসছিল জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ। যদিও দলীয়ভাবে জাসদ হত্যাকাণ্ড ঘটাতে চেয়েছিল এমনটা মনে করেন না গবেষক মহিউদ্দিন আহমেদ। তবে তিনি মনে করেন হত্যাকাণ্ডের পরপরই কর্নেল তাহেরের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। মিস্টার আহমদ মনে করেন পরবর্তীতে আওয়ামী লীগ হত্যাকাণ্ডের বিচার করলেও রাজনৈতিক ষড়যন্ত্রের দিকটি তারা অনেকটা এড়িয়ে গেছেন।
একটা জিনিস পরিষ্কার, কারণ যারা শেখ খন্দকার মোস্তাকের সরকারে যোগ দিয়েছিলেন তারা তো প্রায় 2.5 মাস সেই সরকারে ছিলেন, কয়েকজন বিদেশেও গিয়েছিলেন, আবার ফিরেও এসেছিলেন। এতে মনে হয় যে তাদের সবাইকে যে জোর করে সরকারে নেওয়া হয়েছিল সেটা না, কারণ জোর করে নিলে তো বিদেশ গেলে প্রথম সুযোগে তারা পালিয়ে যেতে পারতেন, সেটা হয়নি। সুতরাং তারা পরিবর্তনটা চাচ্ছিলেন। হ্যাঁ, এই পরিবর্তনটা যে এরকম ভায়োলেন্ট পরিবর্তন তারা চাচ্ছিলেন কি চাচ্ছিলেন না সেটা বিতর্কের ব্যাপার, কিন্তু অভ্যুত্থান হলে যে সেটা ভায়োলেন্ট হয়, বিভিন্ন দেশে সেটা হয়েছে, সেটা তো তাদের না জানার কথা না।
এবং খন্দকার মোশতাক কিন্তু এক ধরনের রাজনৈতিক বৈধতা পেয়ে গেছেন আওয়ামী লীগের অধিকাংশ নেতা তার সরকারে যোগদান করাতেই।
যদিও আইনমন্ত্রী মিস্টার হক বলছেন যে হত্যাকাণ্ডের সাথে জড়িত অনেকের মৃত্যুর কারণে হত্যাকাণ্ডের সাথে বেসামরিক যোগসাজশের বিষয়টি পুরোপুরি উঠে আসেনি, তবে তারা এর নেপথ্যে ষড়যন্ত্র খুঁজে বের করার স্বার্থে এখন কিছু কাজ শুরু করেছেন।
বঙ্গবন্ধুর যে পজিশন সেটা বিবেচনা করলে আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র ছাড়া গুটি কয়েক বিপদগামী সামরিক সদস্য বা তার দলের একজন বেইমান এই ঘটনা ঘটিয়েছেন, এটা প্রতীয়মান হয় না। এটা বের করার চেষ্টা কিন্তু এখনো চলছে। আমি হয়তো এই ব্যাপারে ইলাবোরেট করতে পারবো না তদন্তর কারণে, স্বার্থে, কিন্তু আমি এইটুকু বলবো যে আন্তর্জাতিক ষড়যন্ত্রটা কি ছিল, বাংলাদেশের ইতিহাসের যে এত বড় পরিবর্তন ঘটল, কারা কোনখান থেকে এই পরিবর্তনের ইঙ্গিত এসেছিল, সেটা বের করার প্রচেষ্টা এখনো চলমান।
১৫ই অগস্টের হত্যাকাণ্ডের রাজনৈতিক উদ্দেশ্য এবং যোগসাজশের বিষয়ে আনুষ্ঠানিকভাবে এই তদন্ত কবে শুরু হবে সেটি এখনো নিশ্চিত নয়, তবে এ বিষয়ে প্রাথমিক তথ্য সংগ্রহের কাজ এখন চলছে। বিশ্লেষকরা মনে করেন, নির্মোহ একটি গবেষণা হলে হয়তো বিষয়টি নিয়ে আরও অনেক অস্পষ্টতাই দূর হয়ে যাবে।